রাজধানীর দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় হকার উচ্ছেদ। উচ্ছেদের দ্বিতীয় দিনে পল্টনে পুলিশ আর হকারদের ধাওয়া পাল্টা ধাওয়া। ধাওয়া পাল্টা ধাওয়ার বিরোধে সুনামগঞ্জে তিনজন খুন। খুন খারাপির নেপথ্যে স্থানীয় জলমহাল ইজারা নিয়ে দুপক্ষের যুক্তিতর্ক। যুক্তিতর্ক শেষে নারায়ণগঞ্জে সাত খুন মামলার রায়। রায়ে সাবেক র্যাব কর্মকর্তা সহ ছাব্বিশ জনের মৃত্যুদণ্ড এবং নয় জনকে বিভিন্ন মেয়াদে দণ্ড দিল আদালত। আদালতে জমা হল নারায়ণগঞ্জে শিক্ষক লাঞ্ছনার ঘটনার বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদন।
পঁয়ষট্টি পৃষ্ঠার একটি তদন্ত প্রতিবেদন দাখিল করেছেন কোর্টে। আগামী রবিবার সেটার বিস্তারিত শুনানি হবে।
প্রতিবেদনে জানানো হয়েছে, নারায়ণগঞ্জে পাঁচ আসনের সংসদ সদস্য সেলিম ওসমানের নির্দেশেই নারায়ণগঞ্জে স্কুল শিক্ষক শ্যামলকান্তি ভক্ত শিকার হয়েছেন লাঞ্ছনার। লাঞ্ছনার এই পৃথিবী থেকে চিরতরে বিদায় নিল সাভারের ছয় দিনের এই কন্যা শিশু। শিশুটি কন্যা হয়ে জন্ম নেয়ার দায়ে শুরু হয় সংসারে অশান্তি। অশান্তির সেই দাবানল দমাতে শিশুর মা গলা টিপে হত্যা করেছে তার সন্তানকে।